আসসালামু আলাইকুম, এ আর টিভিতে স্বাগতম। আতঙ্কের আরেক নাম হচ্ছে বর্তমান সময়, আগেও ছিল, বর্তমান আরও যেটা বৃদ্ধি পাচ্ছে সেটা হচ্ছে প্রচুর পরিমাণে যারা মুদির দোকান থেকে বাকি খাচ্ছেন, মুদি দোকানদাররা। কেন? আপনি দশ টাকার বা বিশ টাকা বা একশো টাকা বাজার যেটাই বাকিতে কেনেন না কেন, মুদি দোকানদার যদি বাকির খাতাটা নিজ হাতে নিয়ন্ত্রণ করে, সেটা পাঁচশো, একশো, দুই হাজার, পাঁচ হাজার টাকা হয়ে যায়। কারণ তারা আপনাকে বাকি খাওয়াচ্ছে, আপনি তাদেরকে সুবিধা দিচ্ছেন। তাই আমি বলবো, আপনারা যারা মাসিক ভিত্তিক দিন যে যেভাবে বাকি খান না কেন, নিজ হাতে মুদির দোকানদারে বাকি খাতাটা নিয়ন্ত্রণ করবেন। তা না হলে আপনার পাঁচশো টাকা বিল পাঁচ হাজার টাকা হইতে বেশি সময় লাগবে না। আবারও বলছি, নিজ হাতে বাকি খাতা লিখে দিবেন, আপনার হাতেই লেখা থাকবে। দোকানদারের কোনো হাতের লেখা আপনি মেনে নেবেন না। যদি নিচ্ছেন তো পস্তাবেন। আল্লাহ হাফেজ, এ আর টিভির পাশেই থাকুন।